তাহিরপুর ধর্মপাশা মধ্যনগর জামালগঞ্জের ঐতিহ্যবাহী এলাকা, পাহাড় বেষ্টিত এলাকা মেঘালয়ের পাদদেশে উপস্থিত মধ্যনগর উপজেলার উত্তর বংশীকুণ্ডা ইউনিয়নের ঐতিহ্যবাহী মহিষখোলা বাজারে গত পরশু আকস্মিক অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদেরকে, বিশেষ করে সাতজন ব্যবসায়ীর ঘর এমনভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে যেখানে তাদের ঘর পুড়ে গিয়েছে, মালামাল পুড়ে গিয়েছে, জুতার দোকান ছিল, মোবাইলের দোকান ছিল, চাল আটার দোকান ছিল, মানুষের সেবামূলক জিনিসগুলো, ঔষধের দোকান ছিল। এভাবে আমাদের ব্যবসায়ী ভাইরা যে ক্ষতিগ্রস্ত হয়েছে, সত্যি ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে আপনাদের সম্মুখে আমরা হাজির হয়েছি। আপনাদের সাথে কথা বলার এই সুযোগটুকু আমার দরকার ছিল না। আমরা যদি সুখের দিনে কথা বলতাম, সত্যিই ভালো লাগতো। আজকে ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সেই বার্তাটুকু আমাদের জেলার সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক প্রেসিডেন্ট, সাবেক এমপি, বর্তমান আহ্বায়ক কমিটির পরীক্ষিত আহ্বায়ক জনাব কলিমুদ্দিন আহমদ মিলনের মাধ্যমে আমাদের সেই ছবিগুলো, সেই দৃশ্যগুলো, সেই বার্তাগুলো আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের কাছে পৌঁছে দেওয়ার পরে তাৎক্ষণিক বার্তা দিয়ে আমরা যাতে আপনাদের কাছে শরীরে এসে আপনাদের সেই দুঃখের অংশ হিসেবে আপনাদের সাথে প্রতিনিধিত্ব করি, আপনাদের সেই দুঃখের সাথে যাতে আমরাও সাথী হই, সেই ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকের এই মত বিনিময় সভায়, আজকের এই উপহার সামগ্রী বিতরণের সভায় উপস্থিত সম্মানিত সভাপতি, মধ্যনগর উপজেলা বিএনপির, নবগঠিত মধ্যনগর উপজেলা বিএনপির বিপ্লবী প্রথম যুগ্ম আহ্বায়ক, সাবেক সাধারণ সম্পাদক জনাব আব্দুল কাইয়ুম মজনু অতিথি হিসেবে উপস্থিত আছেন। তাহিরপুর উপজেলা বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির আহ্বায়ক জনাব বাদল মিয়া অতিথি হিসেবে উপস্থিত আছেন। মধ্যনগর উপজেলা বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির অন্যতম যুগ্ম আহ্বায়ক, ধর্মপাশা উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান জনাব মুশাহিদ তালুকদার সহ উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, অতিথি হিসেবে আমাদের তাহিরপুর উপজেলা আরো দুইজন নেতা আছেন, যেখানে এই বর্ডার অঞ্চলের পরীক্ষিত নেতা ডাক্তার শামসুদ্দিন এবং এমদাদুল হুদা সহ আমাদের সাথে যাদেরকে নিয়ে কাজ করি, আমরা যাদেরকে সামনে নিয়ে আগামী দিনে পথ চলা চালাতে চাই, সেই ছাত্র দলের বন্ধুরা, যুব দলের বন্ধুরা, কৃষক দলের বন্ধুরা, স্বেচ্ছাসেবক দলের বন্ধুরা, সকল অঙ্গ সহযোগী সংগঠনের সকল স্তরের বন্ধু, সবাইকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, আগামী দিনের বাংলাদেশের প্রধানমন্ত্রী, ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতনের আন্দোলনের মহানায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে উষ্ণ অভিনন্দন সহ সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদেরকে আদাব জানাচ্ছি। সম্মানিত অতিথিবৃন্দ, সত্যি ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমরা এসেছি শুভেচ্ছা উপহার নিয়ে। সেই শুভেচ্ছা উপহারটুকু কি?
সেখানে একটা বার্তা নিয়ে এসেছি যে আমাদের বিএনপির কর্মী সহ যে কোনো পর্যায়ের মানুষ, যে কোনো ধরনের সাধারণ জনগণ যদি বিভিন্ন পর্যায়ে ক্ষতিগ্রস্ত হয়, আঘাত পায়, দুঃখ পায়, বিএনপি তাদের পাশে আছেন, জনাব তারেক রহমান পাশে আছেন, আমাদের জেলা বিএনপি পাশে আছে, আমাদের মধ্যনগর উপজেলা বিএনপি পাশে আছে। সর্বোপরি নির্বাচনী এক এলাকার বিএনপি আপনাদের সুখে দুঃখে পাশে থাকবে, সেই প্রত্যয়টুকু, সেই ভালোবাসাটুকু আমরা নিয়ে এসেছি। একটু সামান্য উপহার, এগুলো কি? এগুলো সামান্য, এগুলো তেমন কিছু না, কিন্তু বিএনপির পক্ষ থেকে, জনাব তারেক রহমানের পক্ষ থেকে যে একটু উপহার পেয়েছেন, সেটি সারা জীবন স্মৃতি লালন করতে পারবেন। আমরা উদাহরণ হিসেবে বলতে চাই, আমরা ধর্মপাশা উপজেলার জয়শ্রী এলাকায় বজ্রপাতে একসাথে নামাজ পড়া অবস্থায় প্রায় 10 জন মানুষ মারা গিয়েছিল। আপনারা জানেন, তারাবির নামাজরত অবস্থায়। সেখানে ম্যাডাম খালেদা জিয়ার পক্ষ থেকে তাদেরকে উপহার পাঠিয়েছিলেন, তাদেরকে অনুদান হিসেবে পাঠিয়েছিলেন, তাদের কুরবানি ঈদের সময় গরু পাঠিয়ে তাদের সাথে ঈদ উদযাপন করেছিলেন। এভাবে গত কয়েকদিন পূর্বেও জয়শ্রী এলাকায় অগ্নিকাণ্ডে কয়েকটি ঘর পুড়ে গিয়েছিল, সেখানেও জনাব তারেক রহমানের পক্ষ থেকে উপহার পাঠিয়েছিলেন। বেলি ইউনিয়নে, সেই জামালগঞ্জ উপজেলার বেলি ইউনিয়নের বাসিন্দারা তাদেরকে টিন উপহার পাঠিয়েছিলেন। গত কয়েকদিন পূর্বে শাস্তা বাজারে একই অবস্থা, অগ্নিকাণ্ডে কয়েকজন ব্যবসায়ীর ঘর পুড়ে গিয়েছিল, সেখানেও জনাব তারেক রহমানের পক্ষ থেকে উপহার সামগ্রী পাঠিয়েছিলেন, ঈদ শুভেচ্ছা হিসেবে পাঠিয়েছিলেন। তার ধারাবাহিকতায় তার আরো পূর্বে বজ্রপাতে ছাতক, দোয়ারা, তাহিরপুরে বজ্রপাতে নিহত হয়েছিলেন, তাৎক্ষণিক বলার সাথে সাথে উনি ফান্ডের ব্যবস্থা করে দিয়েছিলেন। আমরা সকল পর্যায়ে আমরা তাদের হাতে জনাব তারেক রহমানের পক্ষ থেকে উপহার সামগ্রী আমরা পাঠিয়েছিলাম। তার ধারাবাহিকতা আমরা আমাদের এই বর্ডার অঞ্চলের, আমাদের এই প্রত্যন্ত অঞ্চলের, আমাদের এই বড় একটি বাজারের, যেখান থেকে আমরা সারা বছরই এখানে কুরবানির গরু আমরা সস্তায় কিনতে পারি, সেই এলাকার ব্যবসায়ীরা আজকে ক্ষতিগ্রস্ত। আমরা বার্তা প্রেরণের পরে তাৎক্ষণিকভাবে উনি বলেছেন, আমরা যাতে আপনাদের সাথে যোগাযোগ করে সেই উপহার সামগ্রী পৌঁছাই। আমরা আপনাদের জন্য।